সৌদি আরবে অর্ধনগ্ন পোশাকে ফ্যাশন শো দেখে বিশ্ববাসীর চোখ উঠেছে কপালে। আশ্চর্যজনক হলেও সত্যি, সম্প্রতি আধুনিক বিশ্বের মডেলদের অংশগ্রহণে সৌদি আরবের রাজধানী রিয়াদে হয়ে গেল এক জমকালো ফ্যাশন শো। জমকালো অনুষ্ঠানের সেই মঞ্চে অর্ধনগ্ন পোশাকে হাঁটলেন পশ্চিমা খ্যাতনামা মডেলরা। আর ওই ফ্যাশন শোর বিশেষ আকর্ষণ ছিলেন পপ আইকন জেনিফার লোপেজ। ধর্মীয় অনুশাসন পালনের নামে যেখানে নারীদের কোণঠাসা করে রাখা হচ্ছে, সেই রিয়াদের মঞ্চে এ ধরনের আয়োজনে অবাক হয়েছেন অনেকে। মঞ্চে একে একে যখন তারকা লোপেজ, ক্যামিলা ক্যাবেলো, ন্যান্সি আজরাম, আমর ডায়াব ও কিংবদন্তি সেলিন ডিওন পশ্চিমা ঢঙে উপস্থিত হচ্ছিলেন, তখন উপস্থিত দর্শকরাও চমকে যান। বিশ্বের ৮-১০টি ফ্যাশন শো যেমন হয়, সেখানকার দৃশ্যটিও এরকমই ছিল। বোঝার উপায় নেই, পশ্চিমা সংস্কৃতির মাঝে মধ্যপ্রাচ্যের সংস্কৃতির বিস্তর ফারাক রয়েছে। পশ্চিমা স্টাইলে উদ্দাম র্যাম্পিং, ক্যাটওয়াক যাবতীয় আয়োজন ছিল ফ্যাশন শোতে। রিয়াদের এই জমকালো ফ্যাশন শোর কারিগর এলিসাব। তিনি সৌদির একজন ফ্যাশন ডিজাইনার। তার ক্যারিয়ারে ৪৫ বছর পূর্তি হওয়ায় এই আয়োজন। এদিন মঞ্চে এলিসাবের ৩০০ ডিজাইনের পোশাক পরে হাজির হন মডেলরা। একসময় সৌদি আরবে এ ধরনের আয়োজন কল্পনা করা যেত না, কিন্তু বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান শিল্প সাহিত্য চর্চায় উদারতা দেখাচ্ছে। সম্প্রতি দেশটির সরকারিভাবে সিনেমায় বিনিয়োগ করা হচ্ছে, নির্মাণ করা হচ্ছে আধুনিক সিনেমা হল। মূলত সৌদি সরকার তেল নির্ভর অর্থনীতিকে বেরিয়ে আসার চেষ্টায় নানামুখী পদক্ষেপের অংশ হিসেবে এই ধরনের কার্যক্রম সুযোগ দিচ্ছে।